আরে দীপু, এ দীপু, কি শুনলাম মেয়ের সাথে কি ঘটনা ঘটেছে? বলে দেবো নাকি সবাইকে? সবাইকে বলে দেবো। সত্যি এরকম কাণ্ডও ঘটাতে পারে আমাদের দীপু? আমি ভাবতে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের দীপু এত ভালো একটা ছেলে, এত ভালো একটা স্টুডেন্ট, এত সুন্দর রেজাল্ট করেছে, সেভেন্টি নাইন পার্সেন্টের ওপরে যার মার্কস ছিল, সেই ছেলে নাকি তার নামে নাকি বাজে বাজে কথা বলা হচ্ছে। ছি, তোমাদের লজ্জা করে না? তোমাদের লজ্জা বলে কোনো কিছু নেই। তোমাদের লজ্জা বলে যদি কোনো কিছু থাকতো না, আজকে দীপুকে নিয়ে তোমরা পড়ে যেতে না। কিন্তু তোমাদের মাথায় তো এইটুকু কথাই ঢোকে না যে আমরা দীপুর কাছে কোনো কিছু এক্সপেকটেশনই রাখতে পারি না। কারণ দীপুর কাছে যদি এক্সপেকটেশন রাখি তাহলেই তো সেটা সবচেয়ে বড় ভুল। কারণ তুমি যা খুশি করতে পারে, যা খুশি, সেটাই কোনো বাধ্যবাধকতা নেই, তাই না দীপু? ও দীপু, তুমি এত কিছু কাজ করতে পারো, আর সেটা লোকে যদি তোমাকে তখন আঙুল দিয়ে দিয়ে বলে দীপু তুমি এইটা করেছো, দীপু তুমি ওটা করেছো, তখন দীপুর গা হাত পা জ্বলতে লাগবে। কেন দীপু এরকম করলে হয় নাকি? অভয়া যখন বলছিল যে ও দীপু তুমি তো খারাপ ওষুধ দিচ্ছ, ও দীপু তুমি তো মুজরা বসিয়েছো, ও দীপু এরকম করে ওটিতে মদ মাংস খেলে হয় নাকি, ও দীপু তুমি একটা রাক্ষস, তখন যখন বলছিল খুব গায়ে লাগছিল না অভয়া সত্যি সত্যি কথাগুলো। আজ তো বলে দেবো তুমি তোমার মেয়ের সাথে কি কি করেছো। হুম বন্ধুরা ঠিকই শুনছো, তার মেয়ের সাথে কি কি কাণ্ড ঘটিয়েছে আজকে তোমাদের সামনে সমস্ত কিছু খোলসা করে দেবো। ইনফ্যাক্ট তোমাদেরকে এটাও জানিয়ে দেবো তার মেয়ে কি বলেছে তার জন্য সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা তোমাদেরকে সবার প্রথম আমি স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে দেখো। তো চলো বন্ধুরা মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। তো বলি, অভয়া তো তোমার কাছে মেয়ের মতন, মানে অধ্যক্ষ মানে তো সে টিচার, তার মানে তো সে একটা জায়গার প্রধান, প্রধান মানে তো বাড়ির প্রধান যেরকম বাবা হয় সেরকম সেই ইনস্টিটিউশনের প্রধান হচ্ছিলেন আপনি। তাহলে আপনিও কিন্তু সেই জায়গায় পিতার সমান, তাই তো? সেখানে পিতার সমান একজন মানুষ সে তার সন্তানরূপী মেয়ের সাথে এত বাজে কাজ করতে পারে, এত জঘন্য কাজ করতে পারে, তাহলে তোমরা তোমাদের সোচটা বদলাও যে সে তার মেয়ের সাথেও এরকম কাজ করতে পারে। কেন বলছি বলো তো? তোমরা বলবে যে দিদি ওর মেয়ের কি কোনো তোমরা কোনো কথাবার্তা শুনেছো বা কোনো কিছু থেকে জেনেছো যে এই রকম করে বলছো? আরে বস, তোমরা আমার ভিডিওর মাধ্যমে আজকে সমস্ত কিছু বুঝতে পেরে যাবে। অভয়া তো মেয়ে, ওই মেয়ের সাথে যদি এরকম কাজ করতে পারে তাহলে ওরও একটি সন্তান তুল্য মেয়ে রয়েছে, সেই মেয়েটির সাথে সে কি কি করতে পারে সেটা একবার ভেবে দেখা উচিত। যে মর্মান্তিক কাজ করতে পারে আরেকটি মেয়ের সাথে, মেয়ের তুল্য সন্তানের তুল্য আরেকটি মেয়ের সাথে করতে পারে, সে যদি ওই সন্তান তুল্য মেয়েটিকে নরপিশাচের মতন আছড়ে কামড়ে খেয়ে তার মাংস রক্ত সমস্ত কিছু বার করে দিতে পারে, একদম নরপিশাচের মতন যন্ত্রণা দিতে পারে, তাহলে আর যাই হোক না কেন সে তার মেয়েকে বা সন্তানকে কতটা ভালোবাসে বা কতটা শ্রদ্ধা করে বা কতটা স্নেহ করে সেটা কিন্তু ভাবার দরকার আছে। কারণ আমরা সবসময় বলি না, সমস্ত কিছু বাড়ির শিক্ষাতেই তৈরি হয়। আমরা যদি কোথাও দান ধ্যান করি সেটাও কিন্তু বাড়ির শিক্ষার মাধ্যমেই হয়, আর আমরা যদি কোথাও খারাপ ব্যবহার করি সেটাও কিন্তু বাড়ির শিক্ষার মাধ্যমেই হয়। তা বলে কি দীপু, তুমি তোমার বাড়ির শিক্ষার প্রচারটা এইভাবে ইনস্টিটিউশনে না করলেই পারতে, তাহলে অন্তত পক্ষে অভয়া বেঁচে থাকতো। আর অভয়া মারা গেছে, তার মারা যাওয়াটাও কতটা নরপিশাচের মতন, সত্যি ভাবতে অবাক লাগছে। এরা মানুষ? আমার মনে হয় না এরা মানুষ। এরা যদি মানুষ হতো তাহলে অন্তত পক্ষে আর যাই হোক না কেন এইরকম নরপিশাচের মতো নরখাদকে পরিণত হতো না। তা বলি কি দীপু, এই যে নরখাদকে পরিণত হয়েছো, তা তোমাকে কি করেছে তোমার মা না তোমার বউ? কে করেছে? তোমার মেয়েও তো আছে। তা বলি মেয়ের ওপরও কি এরকম করে অত্যাচার টত্যাচার হয় না কি? তা করলে একটু ক্যামেরা বন্দি করো, আমরাও দেখবো কিরকম অত্যাচারটা করো। মানে বুঝতেই তো পারছো আমরা বাবা হিসাবে তোমাকে ঠিক মানে বুঝতেই পারছো তো, বাবা হিসাবে একদম একদম সঠিক বলবো যে তুমি ঠিক কাজ করছো না ভুল কাজ করছো। কারণ এত সুন্দর তোমার একটা কীর্তি বাইরে চলে এসে, সেটা যখন নিয়ে সবাই আলোচনা করছে তখন তাদেরকে একটু মনস্তাত্ত্বিক দিয়ে ভাবতে হবে যে সে তার সন্তানের সঙ্গে, মানে নিজের সন্তানের সাথে ঠিক কি কি কাজ করতে পারে, তাই না? নিজের সন্তানের সাথে যে ভালো কাজ করবে, নিজের সন্তানকে যে যত্ন করে মানুষ করবে, নিজের সন্তানকে যে স্নেহরূপে মানুষ করবে, সে আর যাই হোক না কেন অন্যের সন্তানকে খারাপ চোখে দেখতে পারবে না, খারাপ কিছু বলতে পারবে না, খারাপ কিছু করতে পারবে না। এই নরপিশাচ তো নয়, ভাবতেও তাদের রুহু বিন্দু কেঁপে যাবে। তা বলি কি, এই অভয়া তো একা না, আরো অনেক অভয়া ছিল। শুনেছি নাকি তারা নাকি এতটা অত্যাচারিত না হলেও তারা নাকি অনেক রকম ভাবে তাদেরকে সুখ করতেই হয়েছে। বুঝতেই পারছো, সমস্ত শব্দ কমিউনিটি গাইডলাইনের জন্য বলা যায় না।
তো করতে হয়েছে। তা বলি তাদের দোষগুলো কি ছিল না তোমার দোষগুলো কি ছিল? আর একটা কথা, ও দীপুদা, এত তাড়াতাড়ি থেকে এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেলে হবে নাকি? তোমার সাথে আরো দুটো তো কথা কইনি, কথাগুলো শোনো দীপুদা। তা বলি কি, ওই যে অভয়ার মা বাবা রয়েছে, তারা কিরকম একটা অভয়ার কিরকম খতরনাক একটা প্রতীকী রূপ ব্যবহার করেছে দেখেছো তো? সত্যি ওটা মা বাবার বুকটাকে সবসময় চিঁড়ে চিঁড়ে খাচ্ছে। আর বলি কি, তোমাকে তো, তুমি তো ঘুমাতে পারবে না মনে হয় আজকাল আর, কারণ তোমার তো সবসময় মনের মধ্যে ওই অভয়ার ওই যে চিহ্নগুলো, ওই যে যেভাবে নিজের হাতে, যে হাতে তুমি মুখে খাবার তুলছো সেই হাত দিয়ে যে মেরেছো, সেই হাতগুলো তোমাকে তো সবসময় বলবে যে তুমি সেই হাত দিয়ে কি কি ভাবে তুমি সেই প্রমাণ লোপাটের জন্য কিরকম কিরকম কাজ করে ফেলেছো। অ্যাকচুয়ালি তোমার মা বাবা এটা শেখায়নি লোভ করাটা উচিত নয়, লোভ করলেই যে মানুষের ক্ষতিটা ঠিক কতটা পরিমাণ হয় সেটা মানুষ বুঝতেই পারে না। সেই জন্যেই তো বলে লোভ করা উচিত নয়। সেই শিক্ষাটা যদি বাড়ি থেকে শিখে আসে তাহলে মনে হয় আজকে এইরকম কাজ করতে পারতে না। আর বলি কি, তোমার মেয়ে তোমার সাথে তোমার নতুন বাড়িতে, আরে নতুন বাড়ি মানে তোমরা বোঝো না, আরে জেলখানায় গো, জেলখানায় দেখা করতে গিয়ে কি বলছিল যে সে নিশ্চয়ই দেখা করতে গিয়ে একটুকু বুঝে গেছে, দেখা করুক চাই না করুক, তার বাবা যখন জেল হাজতে আছে এইটুকু নিশ্চয় মেয়ে বুঝে গেছে যে ঠিক তার বাবা তারই বয়সী একটি মেয়ের সাথে ঠিক কি কি কাজ করেছে, সে ভাবতে তো অবাক হয়ে যাবে, না আমার বাবা এইরকম কাজ করতে পারে, ছি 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 ছি। নাকি মা মেয়েটা এটা ভাববে যে না আমার বাবা এটা করতেই পারে, কারণ আমার সাথেই এই এই কাজগুলো করেছে। তা কি বলি, কোনটা সত্য? ও দীপুদা, সত্যিটা কোনটা? তা বলি তোমার বউ, মেয়ে, মা, বাবা আছে নাকি তোমার সাথে দেখা করতে? হ্যাঁ, মানুষে অপরাধ করে করে, অপরাধের একটা ব্যাপার থাকে, আর তোমার অপরাধের বাবারে সে নাম গন্ধ নেওয়া যায় না। তোমার অপরাধের যা পরিণাম বা নমুনা, তোমার অপরাধ যা, সেই অপরাধ যদি আমরা মুখ দিয়ে প্রকাশ করি তাহলে মনে হয় আমাদের মুখটাই অপবিত্র হয়ে যাবে। তা বলি কি, তোমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা দেখা করতে এসে কি বলে যে বেটা যা করেছো একদম ঝ্যাকাস করেছো, একদম ফাটিয়ে দিয়েছো, বলে নাকি? না, যেমন শিক্ষা তেমন তো বলবেই ধরো। তা বলেটা কি, আরো কি উদ্যত করে নাকি খারাপ কাজ করার জন্য? করেটা কি বলো একটু দীপুদা। তোমার প্রশ্নের উত্তরে আমার প্রশ্নের উত্তরের তুমি তোমার উত্তরের জন্য আমি অপেক্ষা করে থাকছি, বুঝলে দীপুদা? আর বলি কি, তোমার বউ এসে কি বলে, বাহ তুমি ভালো কাজ করেছো, তোমার ওই পুরুষঙ্গ দিয়ে তুমি যা কাজটা করেছো না, একদম জ্যাকাস করেছো, সত্যি মানতে হবে তুমি একমাত্র পুরুষত্বর মতন কাজ করেছো, সত্যি তুমি খুব ভালো কাজ করেছো। তাই বলে নাকি না এরকম কিছু বলে? ছি ছি, ঘেন্না করছি তোমার মুখটুকু দেখতে না, তোমাকে এত ঘেন্না করছে তোমার মা, মেয়ে, বউ, বাবা, কিছু কেউই দেখা করতে আসে না। আসল ঘটনাটা কি একটু বলো তো, তোমার দুঃখ দরদটা কি রয়েছে? নাকি মেয়ে এসে বলে বাবা ঠিক করেছো, আরো এরকম কাজ করো, আমরা তোমাদের সাথে দেবো, এরকম বলে নাকি? তো জানো তো বাল্মীকি রূপী যে দস্যুটা, মানে প্রথমে দস্যু ছিল জানো তো, তখন সে কি করেছিল, দস্যু রূপে যখন বাল্মীকি ছিল আর কি, যখন বাল্মীকি হননি তার আগের রূপটায়, তখন সে যে দোষগুলো করতো তাকে কিন্তু বলে দিয়েছিল, তোমার এই দোষের ভাগ কিন্তু তার বউ, মা, মেয়ে কেউ নেবে না, কেউ নেবে না বলেছিল। তা তোমাকেও কি এরকম বলেছে নাকি যে না তুমি আবার ভেবো না তুমি আবার বাল্মীকি হয়ে যাবে পরবর্তীকালে, না না তুমি যে নরপিশাচ, তুমি বাল্মীকি, এ জন্মে তো নয়, কত জন্ম লাগে সেটা আগে দেখো, এই জন্মে এই জেলখানায় তোমাকে কতদিন কাটাতে হয়, তারপরে তো চললো সে পরের জন্মের কথা, যে এই আত্মাটা যেখানে যাবে সেখানে গিয়েও ভগবানের দ্বারে ঢুকতে দেবে নাকি তারা? তারা বলবে তুমি একটা মেয়েকে, একটা আত্মাকে এত কষ্ট দিয়ে দিয়ে মেরেছো, তোমাকে আর যাই হোক না কেন আমরা একটা শুদ্ধ জায়গায় ঢুকতে দেবো না, তোমাকে ওই নরকেই যেতে হবে, কারণ ওখানটা একটু দেখে আসার মতন তোমার কর্তব্য রয়েছে, ওখানেই তো তোমার জন্য ভালো ভালো আয়েসের জায়গা করা হয়েছে, যাও ওকে দেখে এসো গা। তা বলি কি দীপু, কেমন কাজ করলি রে বল বাবা, কেমন কাজ করলি? না ইহ জীবনে সুখ পাচ্ছিস আর না পর জীবনে কে সুখ পাবে, এ কি কাণ্ডটা করালি বা এ কি কাণ্ড করলি রে বাবা, এ কি কাণ্ড করলি? সত্যি ভাবতে অবাক লাগছে যে মানুষ না মানে লোভের বশবর্তী হয়ে কি কি কাজ করে। সত্যি তোর মানে বৃদ্ধ মা বাবা হয়েছে তো, এবার বৃদ্ধ মা বাবাও ভাববে যে সত্যি ছেলেটা আমার কেমন কাজ করলো, না ইহ জীবনে আর সুখ শান্তি পাবো না পর জীবনে পাবো। তা বলি কি, একবার সামনাসামনি হোস তো বাবা, অভয়ার মা বাবার সামনাসামনি, যা ওর তো ওদের তো কলিজার টুকরোটাকে শেষ করে দিয়েছিস, একদম নিজে হাতে একদম মুচড়ে শেষ করে দিয়েছিস বাবা। তো সেই কলিজা অভয়ার মা বাবার সামনে গিয়ে একবার দাঁড়াস তো, নিজেকে কীরকম রূপে নিজেকে নিজের বিবেকের কাছ থেকে প্রশ্ন করিস তো বাবা, যে ঠিক তুই কি, হ্যাঁ, এই সমস্ত মানুষের বিবেক উৎপন্ন হবে কিনা আমরা জানি না, এই সমস্ত মানুষের বিবেক আছে কিনা আমরা জানি না। বিবেক থাকলে অন্তত পক্ষে বিবেকবানের মতন কাজ করতো। এটা এটা বিবেকবানের কাজ? ক্ষমা করো, এটা বিবেকবানের কাজ নয়, এটা হচ্ছে সবচেয়ে বড় জঘন্য কাজ, এটা হচ্ছে সবচেয়ে বড় নরকীয় কাজ, এটা হচ্ছে সবচেয়ে বড় ঘৃণ্যতম কাজ। এই নরপিশাচ, এই নরখাদক আমাদের জীবনগুলোতে, আমাদের জীবনের সাধারণ মানুষগুলোকে একটা একটা করে দিন, একটা একটা করে মুহূর্ত শেষ করেছে। একদিনে একদিনে অভয়াকে হয়তো শারীরিক, মানসিক সমস্ত পেশন একদিনে অনেকটা পেতে হয়েছে, কিন্তু এই যে গত এক বছর ধরে সে কি আর কোনো শারীরিক মানসিক প্রেশার পায়নি? প্রচুর পেয়েছে, প্রচুর পেয়েছে। বিশ্বাস করুন বন্ধুরা, ওই যে দিনের পর দিন ছত্রিশ ছত্রিশ ঘন্টা করে কাজ করে যেতে হতো, কোনো রেস্ট নেই, কোনো ঘুম নেই, কোনো কিছু নেই। তাহলে বন্ধুরা, এই যে দিন রাত ধরে সেবা করে যেতে হতো, এইগুলো মানসিক প্রেশার দিত না? এইগুলোতেও কিন্তু আমাদের অভয়া কিন্তু পিছপা হয়নি, এইগুলোতেও আমাদের অভয়া কিন্তু কোনোভাবেই ভয় পায়নি। সে কিন্তু লড়াকু মেয়ের মতন সে কিন্তু এগিয়ে চলেছে। সে সবাইকে দেখিয়ে দিয়েছে যে আমি পারবো, আমার জন্য তোমাদেরকে ভয় পেতে হবে না, আমি আমার কর্মটা করে যেতে পারবো। সেই দিক থেকে কোনোভাবেই কিন্তু আমাদের এই অভয়াকে কিন্তু দমিয়ে রাখতে পারিনি, কোনোভাবেই কিন্তু অভয়াকে শেষ করতে পারিনি। সেই জন্যেই তো এবারে উঠে পড়ে লেগেছিল তাকে একদম জীবন থেকে অন্য পারে দিয়ে দেওয়ার জন্য। সত্যি তা সে নয় জীবন থেকে অন্য পারে চলে গেছে, কিন্তু যারা এই জীবনে থেকে গেল, যারা এই মানে পৃথিবীতে রয়ে গেছে অপরাধ করে, তারা তাদের জন্য এই পৃথিবীটা কতটা সুখকর হবে সেটা জানি না। তবে হ্যাঁ বন্ধুরা, যতদিন পর্যন্ত আমাদের এই সরকার সঠিক সিদ্ধান্ত বা সঠিক অপরাধীদের ধরিয়ে দিতে সাহায্য না করছে বা সঠিক অপরাধীদের জন্য উপযুক্ত শাস্তি নির্ধারিত না হচ্ছে, ততদিন কিন্তু আমাদের এই জীবনের কিন্তু কোনো অস্তিত্ব বা কোনো সুখ স্বাচ্ছন্দ্য বা আমরা নিশ্চিন্তে বলতে পারি না যে আমরা ভালো আছি। কারণ আমাদের সরকার যদি কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করে সেই সমস্ত অপরাধীদেরকে, তবেই কিনা গিয়ে আমরা একটু বলতে পারবো, স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো যে হ্যাঁ, আমরা একটা ভালো জায়গায় রয়েছি, ভালো স্থানে রয়েছি, আমাদের সরকারও আমাদের প্রতি ভীষণ রকমভাবে কিন্তু চিন্তিত। কিন্তু দুঃখের বিষয় এটা, সেটা আমরা বলতে পারি না, কারণ বলার মতন সেই জায়গাটাই রাখেনি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা সবসময় একটা কথা জেনে রাখবে, অন্যায়ের বিরুদ্ধে সবসময় লড়াইটা চলবে। আর অভয়ার আইনে, অভয়ার বিচার যতদিন না সঠিক বিচার পাচ্ছি ততদিন কিন্তু আমাদের এই লড়াই চলছে, ইনফ্যাক্ট চলবে। যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি বন্ধুরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে না লাগছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।